হ্যালো
ফেসবুকে মেসেঞ্জারে গিয়ে দেখেন, আমি অরিজিনাল এটা মানে দিয়েছি।
ভাই, আমি আমার পোস্ট থেকে করেছি, সেটা পুলিশের মতন কাজ করুক।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে আমাকে হুমকি দিয়েছো, আমি তো দ্বারস্থ হবো।
আরে এটা মুসলিম ঘরের সন্তান এরকম মিথ্যা প্রচার করতে পারে না।
আমি মিথ্যে প্রচার করিনি।
100 বার মিথ্যা প্রচার, দেখেন না ওটা ওটা ভাঙড়ের ঘটনা না, বরং তো ভাঙড়ের বাড়ি আমার।
ভাঙড়ের যে ঘটনা ঘটেছে কালকে, তার তীব্র নিন্দা। শওকত মোল্লার কাছে জবাব, শওকত মোল্লাকে কেন জবাব নেননি?
100 বার, 100 বার তীব্র তীব্র নিন্দা আমিও, না না নিন্দা আমিও জানাই,
শওকত মোল্লাকে কেন জবাব, শওকত মোল্লার কাছে কেন জবাব চাননি আপনারা? যে দিল্লিতে গিয়ে, ভাই আমি কি বলছি,
কিন্তু এরকম মিথ্যা প্রচার করা তো মানে অপরাধ তো। আমি আপনার সব কথা নিয়ে গেছি, মানছি আমি।
দিল্লিতে কেন এই বললে হবে না, আর বলুন। হ্যাঁ, আর মুসলিম পার্সোনাল রোবট কামারুজ্জামান কি করছে? হুম, সিদ্দিক কি করছে?
26 তারিখে এগোলো তো, ডাকলো তো, আসেন মাঠে।
হ্যাঁ,
26 তারিখে তো মানে ডাকলো তো সবাই মানে মিলে।
ওরা দালালরা ডেকেছে।
কি দাদা ভাইজান থেকে শুরু করে সবাই
হ্যাঁ, মুসলমানদের কখনো কে ভাইজান ডেকেছে?
পার্সোনাল ল বোর্ডে ফুটবল শরীফের মানে ও ফুটবল শরীফ দালাল
দালাল তো ওরা। কামারুজ্জামান দালাল, কামারুজ্জামান দালাল, সিদ্দিকুল্লাহ দালাল।
আরে আব্বাস সিদ্দিকী,
আরে আব্বাস সিদ্দিকী ভাইয়া কখনো ডাকেনি ওই লো বোর্ডে, পার্সোনাল ল বোর্ড, ঠিক আছে?
আরে ওই ল বোর্ডে ওরা তো ফুটবল শরীফের লোক সমর্থন আছে তো।
কে সমস্ত করেছে না করেছে দেখার দরকার নেই আমাদের। কালকের যেভাবে মুসলিম যুবকদের উপরে আক্রমণ করেছে পুলিশ বিনা অন্যায়ে, তার জবাবটা কি এখনো পর্যন্ত সিদ্দিকুল্লাহ কামারুজ্জামান দিয়েছে কোনো প্রতিক্রিয়া?
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
মুসলিম পার্সোনাল ল বোর্ড দিয়েছে? দেয়নি।
আচ্ছা আপনার বাড়িটা মানে কোথায়?
আমার বাড়ি যেখানে হোক না কেন, হুম,
ডায়মন্ড হারবার, তাই তো? ডায়মন্ড হারবার বাড়ি।
সে ডায়মন্ড কুলপি যেখানে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, না না আমি মুসলিম আমি বলেছি আপনি একটা মুসলিম ঘরের মানে ছেলে তো,
হ্যাঁ, মুসলিম পার্সোনাল, মুসলিম ল পার্সোনাল কে? আমি মুসলিম হওয়ার ছেলে, তাই জন্য তো কালকের
আর একটা মুসলিম ঘরের ছেলে হলে জীবনে এরকম ফেক নিউজ ছড়াতে পারে না, একমাত্র জারজ হুজুর ছাড়া।
কে? আরে ভাই, যারা জানোয়ারের মতন ব্যবহার করছে, শওকত মোল্লা কি জানোয়ার না পশু?
একমাত্র আমি কি বলছি, এটা মুসলিম সমাজের একটা কলঙ্ক হচ্ছে।
দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে? দিল্লিতে আমার প্রশ্ন, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে?
আমি কি বলছি, এটা একটা
দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, হ্যাঁ কি না?
মুসলিম সমাজের কলঙ্ক।
দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, হ্যাঁ কি না?
আন্দোলন এখানে করতে হবে, আমরা করেছি, এখনো করব, সাথে আছি, ঠিক আছে।
হ্যাঁ, কে করবে? শওকত মোল্লা করেছে? হ্যাঁ, মমতা ব্যানার্জি করেছে?
সমাজ
অভিষেক ব্যানার্জি করেছে? হুম, সিদ্দিকুল্লাহ চৌধুরী তো করলো তো, তার মিছিলে গন্ডগোল ফন্ডগোল একাধিক হলো।
করলো,
কালকে যে মহা মিছিলটা হয়েছে, কেউ বলতে পারবে যে ISF পতাকা ছিল?
হ্যাঁ করলো, হ্যাঁ
জাতীয় পতাকা ছাড়া কেউ দেখাতে পারবে না।
না না হ্যাঁ,
এরা দালাল, কালকে ছাড়া কেউ দালালরা করেনি।
আমরা ভাই 10 তারিখই মানে গিয়েছি, ঠিক আছে।
হুম
আমরা 10 তারিখই মানে গিয়েছি, ফের 26 তারিখই যাবো, ফের লাগলে ফের যাবো, ঠিক আছে।
হুম হুম কামারুজ্জামান এবং আমার কথা রেকর্ডিং করো, কামারুজ্জামান বা সিদ্দিকুল্লাহ চৌধুরী এর জবাবটা আগে দুক।
কালকে যেতাম, কালকে আমাদের তোমার মানে আমার মায়ের শরীর খারাপ বলে এবার যাই না। হ্যাঁ
কালকে যেভাবে মুসলিম যুবকদের উপরে পিটিয়েছে পুলিশ বিনা অন্যায়, কি পদক্ষেপ নিয়েছে মুসলিম ল পার্সোনাল ল বোর্ড?
আমি ভাই এক মিনিট এক মিনিট, আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
না, শুধু তো ফোন। উফ, আপনি কি আমাকে বোঝাবেন? আপনি কি আমাকে বোঝাবেন?
না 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 না, কিন্তু এই যে মিথ্যে ছড়াচ্ছে ওজন তো ওজন মানে রাজ্যে তো আরো উত্তপ্ত হবে তো, উত্তপ্ত হবে তারও তোমার রাজ্যে।
দা তামাক খেয়ে টাকা দিয়ে কি মুখ বন্ধ করা যায় না? কোনো উত্তপ্ত হচ্ছে না। এটা মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা মুর্শিদাবাদ করতে দেবো না আমরা।
এটা ফেক নিউজ। আচ্ছা তাই,
হুম, কালকে যতটা অশান্তি করেছে তার দায় পুরো পুলিশের,
হ্যাঁ, 100 বার পুলিশের দায়িত্ব।
সম্পূর্ণ পুলিশের।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, আমি সবই মানছি, কিন্তু এইটা তো ফেক নিউজ, যে দিয়েছেন সেটা ফেক নিউজ।
এবং তারপরেও সবচেয়ে এখন কেন এক সিদ্দিকুল্লাহ চৌধুরী কেন প্রতিক্রিয়া দিল না? কেন দিল না? এর জবাবটা দাও আগে।
আমি তো বলছি যেটা দিয়েছেন সেটা তো ফেক নিউজ।
কেন দিল না? কেন মুসলিম পার্সোনাল ল বোর্ড এখনো কেন প্রতিক্রিয়া দেয় না? কামরুজ্জামান বড় বড় সভা করলে হবে না, মামলা করেছে এখন কামরুজ্জামান সিদ্দিকুল্লাহ চৌধুরী করেনি।
আচ্ছা আচ্ছা,
হুম? তৃণমূল টাকা দিচ্ছে বলে তাদের বিরুদ্ধে কথা বলবে না? হ্যাঁ, সবাই প্রতিবাদ করতে পারে, কোনো সমস্যা নাই।
তো তৃণমূল তো ওয়াকাফ মানে ওয়াকাফ বিলের মানে বিরুদ্ধে রয়েছে তো।
আর নওশাদ সিদ্দিকী বিরুদ্ধে রয়েছে, বিরুদ্ধে তাহলে কালকের মারধর করে পুলিশ, পুলিশ মন্ত্রীটাকে, পুলিশ মন্ত্রীটাকে, পুলিশ মন্ত্রীটাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে পুলিশ, না না না, আমাদের সোনপুরি, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাদের সোনপুরি প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা পুলিশ মার খেয়েছে, এটা মানে জানো?
ভাই কাল সকাল থেকে লাইভে ছিলাম আমি, কাল সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বলবে? সাংবাদিকদের সঙ্গে কথা হচ্ছে আমার।
ও তাই।
হ্যাঁ,
তবে এক লাস্ট একটা কোনো কথা বলছি, কোনো জারক সন্তান ছাড়া এরকম ফেক নিউজ ছড়াতে পারে না।
আর কোনো জারক সন্তান ছাড়া কালকে যেভাবে মারধর করেছে মুসলিম যুবকদের, যারা এর সমর্থক করে তারা জারক সন্তান, জারক সন্তান, জারক 100 বার।
হ্যাঁ হ্যাঁ, আমরা সমর্থন করি না, আমরা সমর্থন করি না এ, না না না, এই ফেক নিউজ এটা তো মুসলিম সমাজের একটা কলঙ্ক, ঠিক আছে?
এই তো তার কোথা বোঝা যাচ্ছে, তার কোথা বোঝা যাচ্ছে। সব কোনো ফেক নিউজ নয়, কোনো ফেক নিউজ নয়।
যখন মারে, যখনই না না, যখনই এই লোকটাকে মেরেছিল, তখন তোর কি মা কি এসে মানে ধরেছিল ভিডিওটা?
তৃণমূল টাকা দিয়ে, ভাই আমাকে হুমকি দিও না, আমাকে হুমকি দিও না, আমাকে ভয় দেখিয়ে আমার মুখ বন্ধ করতে পারবেন না। হ্যাঁ, কি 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 কি
হ্যাঁ, যখনই এই মানে এই যে লোকটাকে মারে তখন তোর মা কি গিয়ে ভিডিও করেছিল?
আমাকে প্রশ্ন, আমার প্রশ্ন উত্তরটা দাও। কি আমাকে প্রশ্নটার উত্তর দাও, কেন কালকে পুলিশ আটকাবে, এই উত্তরটা দাও।
হ্যাঁ, পুলিশ আটকাছে, পুলিশের ভুল, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে মমতা ব্যানার্জি কি করছে, ঘুমাচ্ছে নাকি না সংসদ দিন দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, মুসলিম পার্সোনাল ল কি করছে, ঘুমাচ্ছে?
আসলে মানে অশিক্ষিতকে মানে না না, অশিক্ষিতকে কোনোদিন বোঝানো যায় না যে এই ছবিটা যে ফেক নিউজ ছড়াচ্ছ, এটা যে ফেক নিউজ, এটা ছড়ানো তো ক্ষতি তো মুসলিম সমাজের কলঙ্ক, এটা মুসলিম সমাজের কলঙ্ক, ঠিক আছে?
হ্যাঁ, তুমি হচ্ছে অশিক্ষিত, তুমি হচ্ছে অশিক্ষিত, তুমি হচ্ছে অশিক্ষিত। তৃণমূল যেটা ছাড়বে সেটা সত্য নিউজ, তৃণমূল যেটা ছাড়বে, শওকত মোল্লার অনুগামীরা যেটা ছাড়বে সেটাই।
হ্যাঁ, বলি পোস্টটা একবার দেখো কোথায় গিয়েছে।
যেখানে যাক, পোস্ট কি কোথায় যাবে কি না যাবে দেখার দরকার নেই আমার।
হুম,
তুমি কি ভয় দেখাচ্ছ নাকি ভাই আমাকে?
না না না, ওই আনলিগাল কাজ করলে এরমই হয়।
তা তুমি কেন ফোন করছে? তুমি আমাকে ভয়, আমরা ভয় পাই না।
না না না, বলছিলাম না কি করতে পারি, মানে দেখো তোমার পোস্টটা কী হয়েছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তোমার পোস্ট তোমার গাড়ির মধ্যে মানে গিয়েছে, তোমার পোস্ট তোমার গাড়ির মধ্যে মানে গিয়েছে।
হ্যাঁ, ওসব ভয়,
কেন তুমি তো মানে তুমি তো লিগালি কোনো কাজ মানে করোনি তো, আনলিগালি কাজ করছো, তো তোমার পোস্ট তোমার গাড়ির মধ্যে গিয়ে চলে যে, দেখেছো কেমন?
ওইসব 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 ভয়। হুম, গালাগালি দিচ্ছ কাকে? গালাগালি দিচ্ছ কেন ভদ্রলোকের গালাগালি?
না, তোমার আমি ভালো ভাষায় মানে বলেছিলাম যে দেখো মুসলিমের ছেলে হয়ে এরকম একটা বিরোধী কাজ মানে করো না কো, ঠিক আছে?
হুম হুম হুম, তুমি তোমার অবস্থাটা কি হয় দেখো, তোমার অবস্থাটা কি হয় দেখো।
তুমি বললে না, তুমি কী করার করে নাও, কি ঠিক আছে, কী করার মানে করে নাও, তো করে নিতে হয়েছে তো,
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে সেটা তো বলবে তো।
ঠিক আছে। হুম, ওরকম বলছি, ওরকম বুঝেছো, পকেটে গিয়ে হিসেব সবাইকে মানে বুঝেছো দিতে হবে, ওরকম উল্টো পাল্টা কাজ মানে করো না গো।
ওসব ভয় আমরা পাই না, ওসব ভয় হচ্ছে চামচারা পায়, চামচারা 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 ভয় পায়, আমরা পাই না।
হুম, হ্যাঁ হ্যাঁ
দালালজি করছো না তোমরা, গা জ্বলে গেছে তো কালকে, কালকে দেখে তোমাদের গা জ্বলে যাচ্ছে না?
হ্যাঁ, মানে ভুল হচ্ছে কথাবার্তা।
আমার ভুল হচ্ছে না,
তাই না না, তুমিও যা আমিও তাই, সেটা তুমি এসো প্রমাণ করে দাও, তুমিও যা আমিও তাই, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তুমি ফোন করছো কেন ভাই? তোমার কি করার করো না, কি বলছি?
তুমিও যা আমিও তাই। না না, বলছি এরকম মিথ্যে ইয়ে ছড়ানো মানে উচিত হয় না এরা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তোমার সমস্যা হচ্ছে তুমি আমার বিরুদ্ধে কি করবে করো না, আমাদের কোনো সময় ভয় তা কেউ করার পরে কাউকে ভয় দেখার জন্য এইসব এসব করে বেকার।
না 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 না, বলছি পোস্টটা তুমি তো বললে তো করবে না করে ডিলেট, তা কি হয়েছে একবার
আমাদেরকে ভয় দেখিয়ে ফেক আইডি নিয়ে কেন আসো আমাদের কাছে? নিজের ডিপিতে আসবে।
ঠিক আছে? দেখেছো?
ওসব ভয় আমাদের নয়, ওসব ভয় হচ্ছে, শোনো, ওরা যারা,
কেননা ফেক না, এটা আমারই ইয়ে, কেননা ভাঙড়ে এরকম ঘটনা ঘটিনি গো, ওই জন্য বলেছি।
আমি তোমাকে কি বললাম,
হ্যাঁ, মারপিট হয়েছে হয়তো ওর থেকে আরো বেশি মারধর হয়েছে, কিন্তু ওই বয়স্ক লোকটা এরকম করে মারেনি।
ভয় কাকে দেখাচ্ছে? জুলফিকারকে? হ্যাঁ, হুমকি কাকে? জুলফিকারকে। জুলফিকার ভয় হুমকি পরোয়া করে না, বুঝেছো?
ও, ওসব বাংলা খোর মাল কোন কারো ভয় করে?
হুম,
ওই বাংলা খোর মাল কোন কারো মানে ভয় করে?
যারা খায় তাদের এইসব কথা মনে ওঠে,
হুম, তো জানি তো,
বুঝেছো? যারা খায়, হুম, যারা খায় তাদের এসব কথা মনে ওঠে।
জানি তো বাংলা খেয়ে নেশার ঘরে কোথাকার পোস্ট কোথায় মানে করছো, কোনো জ্ঞান বুদ্ধি কিছু নেই গো।
হ্যাঁ সেটাই। তুমি কি দেখো, তুমি হয়তো ভুলে যাচ্ছ এটা জুলফিকার, এটা অন্য কেউ নয়, ঠিক আছে?
হুম, জুলফিকারই তো, তার কি?
হ্যাঁ, তাই তোমার ভয়েতে যে আমি লুকিয়ে থাকবো ভয়েতে, এটা কোনোদিন হতে পারে না।
না আমি আমার মানে ভয় করার কি আছে দেখো জিনিস, হ্যাঁ আমি ভয় দেখানোর কাছে, ঠিক আছে?
তা তুমি ফোন করছো কেন? ফোন করছো কেন বারবার?
তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পোস্টটা কি হয়েছে।
ও আমার কিছু যায় আসে না, আমার কিছু। কালকের পুলিশের দোষ, শওকত মোল্লার দোষ, পুলিশ মন্ত্রীর দোষ, মমতা ব্যানার্জির দোষ।
মানছি, হ্যাঁ, আমি তো ওটা আগা গোড়া তো এগোচ্ছি, মানছি তো আমি।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম পার্সোনাল বোর্ডের সদস্য কামারুজ্জামান চোরের মতন আছে কেন?
আমি তো বলি না যে ও আমার দোষ না,
হুম, দালাল।
মানছি, সব সব মানছি, আমিও তোমার সমর্থন আছি।
হুম, হ্যাঁ, মানলে তো হবে না, এখানে বলতে হবে।
হুম,
শুধু কথা বলে মেনে নিলাম, মেনে নিলাম, কতদিন সহ্য করে থাকবে?
সে কথা করছি কি না করছি আমার, তুমি মানে পোস্টে গিয়ে একবার দেখো, আমার মানে ফেসবুকে গিয়ে দেখো আমি প্রতিবাদ করছি কি না করছি,
তোমার ফেসবুকে যার, তোমার ফেসবুকে আমার দেখা হয়ে গেছে, দালালদি ছাড়া কিছু।
আমি প্রতিবাদ করছি কি না করছি সেটা মানে দেখো।
ওইসব প্রতিবাদ করা মানে সোশ্যাল মিডিয়া প্রতিবাদ করা মানে বেকার।
সোশ্যাল মিডিয়ায় না, ময়দানে নেমে।
উফ বাবা, সে তোমার প্রোফাইল আমি ঘুরে নিয়েছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ওসব ভয় অন্য জায়গায়। শওকত মোল্লা বলেছে যে ভয় দেখাবে।